ডাক্তারদেরকে নর্মালি আমরা গালিগালাজ করি অনেক ক্ষেত্রে, সবারই না, অনেক ক্ষেত্রে কিন্তু ডাক্তারদের একটা গালি দেয় আমরা সবাই, যে কসাই বা অন্যরকম একটা মানে ইয়ে বলি।
তা তো অবশ্যই। এটা আসলে দেখা সাক্ষাৎ মিলামেশা হচ্ছে পরিচিত হয় আসলে।
যাই হোক, তোমার জন্য ভালোবাসা রইলো, তোমার তো ধন্যবাদ দেওয়া যাবে না। এই হ্যাঁ হ্যাঁ,
লুঙ্গিগুলো অনেক সুন্দর, লুঙ্গি অনেক সুন্দর কিন্তু।
স্যার আমার কাছে এখন অনেক কম দামে ভালো ভালো লুঙ্গি পাওয়া যায়।
লুঙ্গিগুলো ভালো হবে। একটা কথা বলি কি, এখন থেকে 10 মিনিট আগে দুইটা লুঙ্গি কিনেছি আমার জন্য।
আমার বাসা সিরাজগঞ্জ।
হ্যাঁ, তুমি এই দুধ কি সিরাজগঞ্জ আনছো?
জি স্যার, আমি কালকে আমি গাজীপুরে, মানে গাজীপুর বাসা, ওখান থেকে আমার এখানে আসছি।
ও মাই গড। হ্যাঁ,
সব ম্যাডামরা দিয়ে।
মাশাআল্লাহ, সৌভাগ্য আমার, দেখছো?
পানি আছে।
এই রাজীব, সিরাজগঞ্জে দুধ নিয়েছে, এ তোমাদের নিজস্ব গাভীর
জি স্যার, ওখানে তো আমাদের ওখানে প্রচুর দাম।
নাকি দেশি গরুর দুধ?
দেশি অস্ট্রেলিয়ান গরু, আমাদের অস্ট্রেলিয়ান বেশি, আমাদের নিজেরা আমরা তৈরি করে দিই।
মানে এটা গরুটা তোমাদের নিজেদের? তোমাদের দুধ কত টাকা কেজি?
ওখানে এখন বর্তমানে স্যার 55 টাকা কেজি, 55 টাকা কেজি, 40 ছিল
55। এত দূর থেকে দুধ নিয়ে আসছে কেন?
স্যার নিয়ে আসছি স্যার, এখন তো কিছু দিতে পারবো না, আসলাম আপনাকে অনেক ভালোবাসি এই কারণে স্যার। আপনি
সিরাজগঞ্জ কোথায় তোমার বাসা?
সিরাজগঞ্জ শাহজাদপুর থানা স্যার,
এগুলো কি?
আমাদের সিরাজগঞ্জ শাহজাদপুর থানা স্যার। লুঙ্গি তো অনেক,
দেখেন দেখেন যারা ভিডিও দেখছেন, যাই হোক, খারাপ কিছু তো আর না।
আমাকে একটু ভিডিও থেকে করা লাগবে স্যার।
তুমি যে ভালোবেসে আমার জন্য এইগুলো কিনে আসছো, এই লুঙ্গি কোথায় পেলা?
স্যার আমাদের ওখানে লুঙ্গি, গামছা, শাড়ি এগুলো অনেক উৎপাদন হয়, ওখান থেকে অনেক বিখ্যাত
মানে তোমাদের ওই অঞ্চলটাতে?
অঞ্চলটাতে। হ্যাঁ
হ্যাঁ, তুমি সিরিয়াল পাইছো?
জি স্যার, সিরিয়াল আমি পাইছি 23 নম্বরে, 22 নম্বরে আছি। আমি আসছি কালকে স্যার গাজীপুরে কালকে।
হ্যাঁ,
এখানে অনেকদিন ধরে আসবো, তা আমি আপনাদের ফোন নাম্বার ভালো করে যোগাযোগ করতে পারতেছি না। এই কারণে না, আমি কালকে গাজীপুরে আসে আমি এখানকার আপনার রিসিভ, এখন ফোন রিসিভ করছে, ওখানে আবার সিরিয়াল দিচ্ছি।
ফোনে পাচ্ছে না, ফোন কেউ ধরে না।
অন্তত সিরিয়াল নেন আর কি।
আমি অনেক চেষ্টা করতেছি অনেক দিন ধরে আপনার সাথে।
যাই হোক, আমার দুই দিকে আমার অনুভূতিটা কেমন যারা ভিডিও দেখছেন দুই রকম। একটা হলো একটু লজ্জা পাচ্ছি, হ্যাঁ, স্বাভাবিক, ঠিক আছে। আর একটা হলো যে অনেক ভালো লাগছে একজন ডাক্তারের চেম্বারে এইভাবে কেউ, মানে ডাক্তারদেরকে নর্মালি আমরা গালিগালাজ করি অনেক ক্ষেত্রে, সবারই না, অনেক ক্ষেত্রে কিন্তু ডাক্তারদের একটা গালি দেয় আমরা সবাই, যে কসাই বা অন্যরকম একটা মানে ইয়ে বলি।
তা তো অবশ্যই। এটা আসলে দেখা সাক্ষাৎ মিলামেশা হচ্ছে পরিচিত হয় আসলে।
যাই হোক, তোমার জন্য ভালোবাসা রইলো, তোমার তো ধন্যবাদ দেওয়া যাবে না। এই হ্যাঁ হ্যাঁ,
লুঙ্গিগুলো অনেক সুন্দর, লুঙ্গি অনেক সুন্দর কিন্তু।
স্যার আমার কাছে এখন অনেক কম দামে ভালো ভালো লুঙ্গি পাওয়া যায়।
লুঙ্গিগুলো ভালো হবে। একটা কথা বলি কি, এখন থেকে 10 মিনিট আগে দুইটা লুঙ্গি কিনেছি আমার জন্য, 10 মিনিট আগে।
আমি দেখেছি স্যার, দেখেছি ভিতরে নিয়ে গেছে।
আরে তুই ঠেক দিলি না কেন ভাই?
আমি আগে ঢোকার চেষ্টা করছি স্যার, কিন্তু স্যার এখান থেকে না বলতেছে ভাই কোনো সিরিয়াল মেনটেন।
হ্যাঁ, কেন ঢুকতে দেয় নাই? যাই হোক, আমার ভাগ্যে আছে দুইটা লুঙ্গি একসাথে আজকে কিনে আনছে দুইটা কোম্পানি, মাশাআল্লাহ। মানে কোম্পানি বলতে হসপিটাল কর্তৃপক্ষ আর কি। যাই হোক, যারা ভিডিওটা দেখছেন, আর দোয়া রইলো তোমার জন্য, তোমার আব্বু আম্মুর জন্য দোয়া রইলো। ধরো এগুলো নিয়ে যাও, নিয়ে যাও।